Red light, red light, what do you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean slow down and wait for the green. Green light, green light, what do you say? I say go, but look both ways. Thank you, thank you, red, yellow, green. Now we know what the traffic lights mean.
Kids Education with Joy. Kedu Joy.
Traffic lights এর রাইম সংটি আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয়। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। এখন আমরা এই রাইম সংটি একটু বুঝে পড়ার চেষ্টা করি। হ্যাঁ, তার আগে traffic light তো আমরা জানি যে যানবাহন নিয়ন্ত্রণের জন্য এই লাইটগুলি ব্যবহার করা হয়। রাস্তাতে তোমরা অনেকে দেখে থাকবে এই লাইট তিন ধরনের বাতি থাকে, লাল, হলুদ এবং সবুজ। লাল বাতি জ্বললে থেমে যেতে হয়, হলুদ বাতি জ্বললে স্লো ডাউন অর্থাৎ ধীরে চালাতে হয় কিংবা ওই চলাচলের জন্য প্রস্তুত হতে হয়, আর সবুজ বাতি জ্বললে চলাচলে আর বাধা নেই, আমরা যেতে পারি। এই তিনটা লাইটের মিনিংটাই এই রাইম সঙ্গে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। চলো আমরা বুঝে পড়ি। Red light, red light, what do you say? লাল বাতি, লাল বাতি, তোমার মানে কি বা তুমি কি বলো? I say stop, আমি বলি থামো, অ্যান্ড স্টপ রাইট ওয়ে, এক্ষুনি থামো। এবার ইয়েলো লাইটের মানে, yellow light, yellow light, what do you mean? হলুদ বাতি, হলুদ বাতি, তোমার মানে কি? I mean slow down, আমি বোঝাই যে ধীরে চালাও বা গতি কমাও, and wait for the green, এবং এই সবুজ বাতি জ্বলা পর্যন্ত অপেক্ষা করো। Green light, green light, what do you say? সবুজ বাতি, সবুজ বাতি, তোমার মানে কি বা তুমি কি বলো? I say go, আমি বলি যাও, বাট লুক বোথ ওয়েস, কিন্তু দুদিকেই তাকাও। Thank you, thank you, red yellow green, red yellow green, তোমাদের ধন্যবাদ। Now we know, আমরা এখন জানি, what the traffic lights mean, traffic লাইটের মানে কি আমরা তা এখন জানি। তো সুন্দর এ রাইম সং এর পরে অ্যাক্টিভিটি বিতে চলে যাচ্ছি। বিতে এখানে কি বলেছে? Read the poem in activity A. অ্যাক্টিভিটির এ পয়েন্টটি আবার পড়ো। Write T for true or F for false. সত্য হলে টি, মিথ্যা হলে এফ লেখো। আচ্ছা ওকে, আমরা লিখে ফেলি there are three lights on a traffic signal. Traffic সিগন্যালে তিনটি লাইট আছে, 1 2 3, তিনটি লাইট আছে। ওকে, তাহলে এটা কি হবে? ট্রু হবে। তাহলে আমরা এটা টি লিখে দিই। A red light means slow down. লাল বাতির মানে হচ্ছে ধীরে চলো। স্লো ডাউন মানে গতি কমাও। লাল বাতির মানে হচ্ছে গতি কমাও না, লাল বাতির মানে হচ্ছে স্টপ, থামো। তাহলে এটা ফলস। এবার আমরা দেখি 3 নম্বর, a yellow light means go. হলুদ বাতির মানে হচ্ছে যাও। না না, এটাও ফলস। হলুদ বাতির মানে হচ্ছে স্লো ডাউন, স্লো ডাউন। আমি তারপর দেখিয়ে দিচ্ছি, এই যে yellow light, yellow light, what do mean? I mean slow down and wait for the green. তাহলে হলুদ বাতির মানে হচ্ছে স্লো ডাউন। ঠিক আছে, এইবার এখানে কি বলেছে? A green light means look both ways and go. সবুজ বাতি মানে দুই দিকে তাকাও এবং যাও। হ্যাঁ, এটা ট্রু। তাহলে আমরা এটা টি লিখে ফেলি। The red light is between the other lights. লাল বাতি হচ্ছে অন্য বাতির মাঝে, বিটুইন মানে মাঝে, আসলে মাঝে তো হলুদ বাতি, লাল বাতি হলো টপ, উপরে। তাহলে এটা ফলস। তাহলে এটা আমরা ফলস লিখে ফেলি, এটা হচ্ছে F. The green light is under the yellow light. Green light মানে সবুজ বাতিটা হচ্ছে হলুদ বাতির নিচে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে হলুদ বাতির নিচে সবুজ বাতি, তাহলে এটা কি? এটা হচ্ছে ট্রু। তাহলে টি লিখে দেই। The lights on the traffic signal are triangles. Triangles মানে এই তিন কোণা, অর্থাৎ ত্রিভুজাকার। ট্রায়াঙ্গেলস মানে ত্রিভুজাকার। তাহলে তো এটা মিথ্যা বলেছে। traffic lights হলো যে গোলাকার, এই যেখানে দেখা যাচ্ছে গোলাকার, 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 কিন্তু এইখানে বলেছে ত্রিভুজাকার, তাহলে ফলস। তাহলে আমরা এটা কি, এটা এফ লিখে ফেলি, এফ। এইবার পরের অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছি। এখানে কি বলেছে? Correct the false statement from activity B. যেগুলো ফলস মানে মিথ্যা বাক্য, সেগুলোকে কারেক্ট করতে বলেছে, সঠিক করতে বলেছে। Write them in your exercise book. তোমার এক্সারসাইজ বুকে লেখো। এক্সাম্পল দিয়েছে a red light means stop. তো প্রথমটা তো করেই দিচ্ছে, এই যে ফলস যেটা, এইগুলো আমাদের কারেক্ট করতে হবে। তাহলে এটা ফলস, এটা ফলস, তা এটা ফলস, তাহলে এই চারটা বাক্য ফলস। আমরা এটা সঠিক করে খাতায় লিখব। আমি এখানেই সঠিক করে দেখাচ্ছি।
যে দেখো, a red light means slow down. আমরা স্লো ডাউন হলো ইয়েলো লাইট। আমরা এটা দুইভাবে করতে পারি। এখানে নিচে দিয়েছে a red light means stop, এই যে একটা করে দিয়েছে, এখানে বলেছে a red light means stop. আমরা আরেকভাবে এটাকে করতে পারি, এ ইয়েলো লাইট, আমরা শুধু এই যে রেডটাকে ইয়েলো লিখলেও আমাদের এটা সঠিক হয়ে যাবে। দুইভাবেই আমরা করতে পারছি। তাহলে আমি এটাকে লিখে দিচ্ছি ইয়েলো, রেডের পরিবর্তে কি yellow, YELLOW, a yellow light means slow down. এবার 3 নম্বরে চলে যাই, a yellow light means go. হলুদ বাতি মানে হচ্ছে যাও। না না, এটা হচ্ছে green, GREEN, a green light means go. আবার আমি যদি এই ইয়েলো শব্দটা ঠিক রাখতে চাই, তাহলে আমরা আরেকভাবে করতে পারি, এই yellow light means slow down, এই গোর পরিবর্তে স্লো ডাউন দিয়ে দিল, আরেকভাবে আমরা বাক্যটা কারেক্ট করতে পারি। এবার 5 নম্বরে চলে যাই, a red light is between the other lights. লাল বাতিটা হচ্ছে অন্য দুই বাতির মাঝে। না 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 না, তাহলে লাল বাতিটা হচ্ছে টপ, আমরা টপ বলতে পারি, কিংবা ইয়েলো লাইট হচ্ছে দুই বাতির মাঝে। তাহলে আমরা এটাকে কেটে ইয়েলো লিখে দিচ্ছি, রেড লাইট বাদ দিয়ে আমরা ইয়েলো লিখে দিলেই ঠিক হয়ে যাচ্ছে। The yellow lights is between other lights, হলুদ বাতি হচ্ছে অন্য দুই বাতির মাঝে। এবার 7 নম্বরে কি বলেছে, the lights on the traffic signal are triangles. না না না, এটা হচ্ছে squares, square, SQUARE, square. এটাকে প্লুরাল করে দিই, এস যোগ করে দিই, squares. The lights on the traffic signal are squares, অর্থাৎ বৃত্তাকার। ট্রাফিক সিগন্যালের লাইটগুলো হচ্ছে বৃত্তাকার। তাহলে আমাদের পাঠ এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।